বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা আপনারা জানেন আমি আমার এই চ্যানেলে শুধুমাত্র ইট, বালি, rod, সিমেন্ট, খোয়া এবং নির্মাণ সামগ্রীর আপডেট বাজার দাম জানিয়ে থাকি। তো আজকে কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব প্রকৃত রডের আপডেট বাজার দাম। বন্ধুরা আজকে ছয় মে দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। আমি এখন বর্তমানে অবস্থান করছি বগুড়া জেলাতে। বন্ধুরা এখান থেকেই আজকে জানিয়ে দেব রডের আপডেটে বাজার দাম। বন্ধুরা একটি কথা আপনাদেরকে জানিয়ে রাখি, অনেকেই আমাকে কমেন্ট করেছেন যে ভাইয়া সামনে কি রডের দাম আরও বাড়তে পারে। বন্ধুরা আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, অবশ্যই সামনে রডের দাম বাড়বে, কারণ নির্বাচিত সরকার দেশে আসলেই কিন্তু রডের দাম বেড়ে যাবে। শুধু rod নয়, সিমেন্টের দামও কিন্তু সামনে বেড়ে যাবে। বন্ধুরা আপনারা জানেন ডক্টর ইউনূস সাহেব কিন্তু প্রত্যেকটা পণ্যের দাম এখন কমিয়ে দিয়েছে, কিন্তু কথা হলো যে ডক্টর ইউনূস সাহেব কিন্তু বড় বড় প্রকল্পের কাজ হাতে নিচ্ছে না। ডক্টর ইউনূস সাহেব বড় বড় প্রকল্পের কাজ হাতে নিলে তাহলে রডের দাম বাড়তো, কিন্তু কথা হলো ডক্টর ইউনূস কিন্তু বড় বড় প্রকল্পের কাজ হাতে না নেওয়ায় রডের দাম কিন্তু অনেকটাই কমে আছে। তো বন্ধুরা আপনাদেরকে আমি একটি কথা জানিয়ে রাখি, পরিবহন খরচের কারণে কিন্তু রডের দাম বেড়ে যায়। কথা হলো যে বাংলাদেশে বিভিন্ন জায়গায় rod পৌঁছাতে কিন্তু অনেক টাকা পরিবহন খরচ হয়, সে কারণেই কিন্তু রডের দাম অনেক জায়গায় অনেক রকম হয়ে থাকে। কথা হলো চট্টগ্রামে রডের দাম কিন্তু অনেকটাই কম, ঢাকাতেও অনেকটাই কম, কিন্তু বাংলাদেশের উত্তরবঙ্গে রডের দাম সবচাইতে বেশি, শুধুমাত্র পরিবহন খরচের কারণে। তো বন্ধুরা রডের দাম কিন্তু একটু বাড়ছে। কথা হলো যে বিএসআরএম রডের দাম কিন্তু এখন বর্তমানে নব্বই হাজার টাকা প্রতি টন বগুড়াতে। বন্ধুরা তারপরে রয়েছে একেএস rod, এটা আবুল খায়ের কোম্পানির rod. এই রডটি কিন্তু খুবই ভালো মানের। বর্তমানে একেএস রডের দাম আটাশি হাজার টাকা প্রতি টনে বিক্রি করছে তারা। কথা হলো যে বন্ধুরা আমি পঞ্চগড়ে গিয়েছিলাম, সেখানে কিন্তু বিএসআরএম rod বিক্রি হচ্ছে একানব্বই হাজার টাকা প্রতি টন। বন্ধুরা শুধুমাত্র পরিবহন খরচের কারণেই কিন্তু এরকম রডের দাম বেড়ে যায়। তো আপনার এলাকায় কোন রডের দাম কীরকম যাচ্ছে আপনারা কিন্তু কমেন্টে জানিয়ে দিবেন। এবং এই বিএসআরএম rod কিন্তু চট্টগ্রামে বিক্রি হচ্ছে মাত্র আটাশি হাজার টাকা প্রতি টন। বন্ধুরা একেএস rod বিক্রি হচ্ছে ছিয়াশি হাজার টাকা প্রতি টন। তারপরে রয়েছে জিপিএইচ ইস্পাত, বর্তমানে কিন্তু জিপিএইচ এর বাজার দর পঁচাশি হাজার টাকা প্রতি টন। কেএসআরএম এর বাজার মূল্য ছিয়াশি হাজার টাকা প্রতি টন। তারপরে রয়েছে এএসবিআরএম rod, প্রতি টনের মূল্য পঁচাশি হাজার টাকা। বন্ধুরা তারপরে কিন্তু রয়েছে আপনাদের সুপরিচিত আকিজ rod, এটা বর্তমানে বিক্রি হচ্ছে পঁচাশি হাজার টাকা প্রতি টন এবং প্রতি কেজি মাত্র পঁচাশি টাকা। বন্ধুরা অনেকেই আমাকে প্রশ্ন করেছেন কত মনে এক টন। আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই পঁচিশ মনে এক টন এবং এক হাজার কেজিতেও কিন্তু এক টন। বন্ধুরা এই সকল rod ছাড়াও বাংলাদেশে আরও বিভিন্ন ব্র্যান্ডের rod রয়েছে যার দাম আশি হাজার টাকা থেকে শুরু করে নব্বই হাজার টাকার মধ্যে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।